ইউরিয়ার পরিমাণটা বেশি দেবো, তার মানে কি গাছে নাইট্রোজেনের পরিমাণটা প্রচুর পরিমাণে হচ্ছে। যেমন ধরুন এই যে গাছের পাতাটা দেখুন কালো হয়েছে প্রচুর, তার মানে কি এই জমিতে নাইট্রোজেনের পরিমাণটা সঠিক পরিমাণে আছে। কিন্তু এখানে যদি পটাশ কম পরিমাণে দেওয়া হয় তার ফলে কি হবে, পটাশ যখন জমিতে কম পরিমাণে দেওয়া হবে পাতা হয়ে যাবে নরম, এবং পাতা যখন নরম হবে তখন গাছে কিন্তু পোকার উপদ্রবটা প্রচুর পরিমাণে বেশি হবে, আর পোকা যখন বেশি হবে তখন পাতা হয়ে যাবে কুঁকড়ে যাওয়া, মানে যে যে পাতার যে কুঁকড়ে যাওয়া রোগটা এটা প্রচুর পরিমাণে হয় যখন আপনার জমিতে পটাশের ঘাটতিটা থেকে যায়। তো এর জন্য কিন্তু পটাশ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয়ত একটা জিনিস কি, সেটা হচ্ছে আমরা জানি এই দেখুন গাছের মধ্যে ফুল এসছে, যেমন একটা বেগুন গাছ, বেগুনে ফুল এসছে, এরপরে ফল হবে, ফলের কনভার্সেশনটা হবে। তো প্রচুর চাষিরা আমাকে বলে যে কি হয় যে স্যার গাছের ফুল ঝরে যাচ্ছে বা ফলন ঝরে যাচ্ছে, ফলনের সাইজ ভালো হচ্ছে না, তার মানে বুঝে নেবেন জমিতে পটাশের ঘাটতি আছে। কারণ জমিতে যখন পটাশ দেওয়া হবে তার ফলে কি হবে যে ফুলটা, ফুলের যে বৃন্তটা, এই যে যেটাকে আমরা বৃন্ত বলি, আমরা দেখাবো এই যে বৃন্তটা, এই বৃন্তটাকে কি করে শক্ত করেন, এটা যখন শক্ত হবে তাতে কি হবে ফুলটা ঝরে যাবে না। দ্বিতীয়ত কি হবে, ফল যেটা হবে ফলনের সাইজ ভালো হবে, ফলনের কালার ভালো হবে। যেমন ধরুন অনেক মানুষেরা যারা পটাশ ব্যবহার করে, দেখবেন আপনি যে বেগুন বসাচ্ছেন, যে ফলনটা বসাচ্ছেন, তার কালার, তার সাইজটা দেখবেন খুব সুন্দর হচ্ছে। এটার একমাত্র কারণ কি, সেটা হচ্ছে পটাশ। তার মানে পটাশ আমাদের জমিতে কিন্তু একটা গুরুত্ব।